অসাধারণ একটা মাসলিনের ভিডিও নিয়ে চলে এসেছি। পুজো তো এসে গেছে, আর সুন্দর সুন্দর মাসলিন পরতে হবে না, তাও যদি হয় মামস হ্যান্ডলুমের মাসলিন। একদম অসাধারণ একটা রেড কালার আমি নিজে পরে রয়েছি, যদিও এটার ব্লাউজ পিস একদম অ্যাটাচ রয়েছে, কিন্তু আমি একটু কন্ট্রাস্ট দিয়ে পরা পছন্দ করি, তাই পরেছি। আর মাসলিন মানে পিওর মাসলিন, তার সাথে এত সুন্দর একটা পাল্লু যেটা একদম গর্জিয়াস যাচ্ছে। আর কালার চার্ট তো দেখতেই হবে। প্রাইস কত? পাঁচ হাজার, সাড়ে চার হাজার, চার হাজার? একদম নয়, খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেতে চলেছো এই মাসলিন গুলো। একদম পিওর মাসলিন রয়েছে, ওয়েট যাবে একদম লাইট ওয়েট, কারণ হচ্ছে এটা শুধু আঁচলে যেহেতু অনেকটা ওয়ার্ক রয়েছে, এরকম বেনারসি ওয়ার্ক করা রয়েছে, সেই জন্য এই ওয়েটটুকুনি থাকবে। তাছাড়া তো মাসলিনের কোনো ওয়েট হয় না। This is the B P, this is the B P portion, pure muslin যাচ্ছে একদম আমাদের নিজস্ব প্রোডাকশনে পিওর মাসলিন। এটা যাচ্ছে বটল গ্রিন। মাসলিন মানে পিওর যত হবে ট্রান্সপারেন্সি কিন্তু থাকবেই। এখানে কোনো রকম কোনো কটন মিক্সড নেই, কটন বোনানো রয়েছে, সেটা কোথায়? বিপি পোর্শনে, যেহেতু তোমরা বিপিটা বানিয়ে পড়বে। এই গেল হচ্ছে নেক্সট কালার অপশন, কি বাটল গ্রিন। অসাধারণ একটা বাটল গ্রিন কালার অপশন, যেটার পাল্লুটা যাচ্ছে কিন্তু সিলভার ওয়ার্কে, যার জন্য শাড়িটা আরো সুন্দর হয়ে উঠেছে। একদম ঝটপট ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ভিডিও দেখার সাথে সাথে বুকিং কনফার্ম করতে হবে। অ্যাকচুয়াল প্রাইস থাকছে এই মাসলিনের পুজো অবধি পঁচিশশো পঞ্চাশ, টু ফাইভ ফাইভ জিরো। কিন্তু যদি তোমরা শেয়ার করে স্ক্রিনশট দাও, দিয়ে বুকিং করো, তাহলে তোমরা পেয়ে যাবে অনলি অ্যান্ড অনলি অনেক ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট। আর কত ডিসকাউন্ট দেবো ভাবতে পারছো? কতটা ডিসকাউন্ট দিচ্ছি বুঝতে পারছো না তো? তার জন্য তো ভিডিওটা পুরোটা দেখতে হবে। ডিসকাউন্টেড প্রাইস কি আছে ভিডিও দেখার সাথে সাথে ভিডিওটা একটা শেয়ার করতেই হবে, আর অবশ্যই কমেন্টস আর লাইক করে যেতে হবে, তবেই তুমি পাবে ডিসকাউন্টেড প্রাইস, এবং সেটা অনেকটা ফাইভ হান্ড্রেড রুপিসও কিন্তু হতে পারে। তার জন্য ঝটপট ঝটপট দেখতে হবে। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার, একটা রয়্যাল ব্লু কালার অপশন, অসাধারণ অসাধারণ কালার অপশন যাচ্ছে। ভিডিও দেখার সাথে সাথে শেয়ার করো, তোমাদের নিজেদের প্রত্যেকের সাথে শেয়ার করো। এটা একটা ম্যাজেন্টা কালার যাচ্ছে, প্রত্যেকটা কালার ঘ্যামা কালার। এ বলবে আমি সুন্দর, তো ও বলবে আমি সুন্দর। এখনো যারা পুজোর মার্কেটিংটা সেরে ফেলোনি তাদের জন্য একটা মাসলিন তো রাখতেই হবে, আর সেটা যদি হয় এরকম ইউনিক মামস হ্যান্ডলুমের মাসলিন, তাহলে তো কোনো কথাই হবে না। এই যাচ্ছে হচ্ছে মাসলিনের কোয়ালিটি, ও অসাধারণ কোয়ালিটি। বর্ডার পোর্শনটা দেখছো, মাসলিনে এত সুন্দর বর্ডার দেখাই যায় না, তাও আবার মামস হ্যান্ডলুমের এত সুন্দর মাসলিনের বর্ডারটা দেখো, আমি একদম ক্লোজলি দেখিয়ে দিলাম। তার সাথে রয়েছে পুরো শাড়িতে এরকম বুটা। এই যাচ্ছে হচ্ছে ম্যাজেন্টা কালার অপশন, প্রত্যেকের সাথে কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। এইটা যাচ্ছে হচ্ছে কটন বোনানো বিপি। কারণ কেন কটন বোনানো আছে? মাসলিন যদি ফুল বোনানো থাকে না, তোমরা বিপিটা ইউজ করতে পারবে না, ফেসে যাওয়ার চান্স থাকবে, সেই জন্যই কটনটা বোনানো হয়েছে, যাতে তোমরা বিপিটা সুন্দরভাবে বানিয়ে পরতে পারো। নেক্সট কালার অপশন রানী, সিধা পাল্লা, ওফ অসাধারণ পাল্লা ওয়ার্কটা। এই এত সুন্দর পাল্লা কাজ কোনো মাসলিনে দেখেছো? শুধুমাত্র এই নিউ অ্যারাইভালেই দেখতে পাচ্ছ। অসাধারণ। এই যাচ্ছে ফুল লুকটা, ফুল লুকটা আমি বলবো দেখানোর জন্য। এটা গোল্ডেন বর্ডারে যাচ্ছে আর এটা ফুল লুকটাতে যাচ্ছে। এটা একদম একটা রানী কালার, প্রপার রানী কালারে যাচ্ছে। পুরোটা আশা করি দেখা যাচ্ছে। এটা যাচ্ছে রানী কালার। নেক্সট কালার চলে যাচ্ছি। শেয়ার করলেই থাকছে অফার। এমনিতে প্রাইস যাচ্ছে টু ফাইভ ফাইভ জিরো। যদি তুমি একটা শেয়ার করো আর কমেন্টস আর লাইক করে যাও, দিয়ে বুকিং করো, তাহলে তুমি পেয়ে যাচ্ছ এটা টু জিরো নাইন নাইনে। এতটা ডিসকাউন্ট মাম দিয়ে দিল টু জিরো নাইন নাইন, কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স থাকছে এই offer, twenty four hours, only twenty four hours. এতটা অফার দেওয়া যাবে না, পুরো একদম লসে দেওয়ার মতন দেওয়া হচ্ছে। মানে ফাইভ হান্ড্রেড রুপিস ডিসকাউন্ট মানে অনেকটা ডিসকাউন্ট। কিন্তু বুকিং করার আগে কিন্তু একটা শেয়ার করতে হবে, আর শেয়ারের স্ক্রিনশটটা অবশ্যই দিতে হবে, লাইক কমেন্টস তো অবশ্যই করতে হবে, তবেই তুমি ডিসকাউন্ট পাচ্ছ, তাও টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে। ঝটপট ঝটপট প্রিপেড সিওডি দুটোই অ্যাভেলেবেল রয়েছে। এতটা ডিসকাউন্ট এত সুন্দর মাসলিনে ছাড়া যায়, ঝটপট ঝটপট শেয়ার করে ফেলো। আর লাভ লাইক তো অবশ্যই দেবে, প্রচুর কমেন্টস করবে। Two zero nine nine discounted price is two zero nine nine, actual price is two five five zero, two five five zero. This is the black, black silver combination, good combination, অসাধারণ একটা কম্বিনেশন দিচ্ছে। নিচের রেড কালারটাকে অ্যাভয়েড করে শুধু ব্ল্যাকটা বলবো দেখানোর জন্য। শুধু ব্ল্যাকটা দেখো, জানি না এটা যেহেতু ট্রান্সপারেন্সি, ব্ল্যাকটার ভেতর দিয়ে রেডটা দেখা যাবেই। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালার অপশনটা, অসাধারণ অসাধারণ, সব থেকে সুন্দর পাল্লা। মাসলিনে এত সুন্দর পাল্লা আসেই না, করাটা খুব টাফ। আমরা যারা তাঁতি, আমরা যারা বানাই শাড়ি, আমরা জানি কতটা টাফ কাজ, কিন্তু আমরা করেছি, করে তোমাদের কাছে দেব। এবং এই যে বর্ডার পোর্শনটা এত সুন্দর করে তুলে ধরা হয়েছে এক্সট্রা জ্যাকওয়ার্ড বর্ডার দিয়ে, সেটার জন্য শাড়িটা একদম অন্য রকম মাত্রা পেয়ে গিয়েছে। এই যাচ্ছে হচ্ছে তোমার পাল্লা পোর্শনটা, আর this is the body of Rama green colour option. Rama গ্রিনের সাথে যাচ্ছে সিলভার কম্বিনেশনে। প্রাইসটা তাহলে কত বললাম মনে আছে? Two five five zero actual price. আর যদি একটা শেয়ার, একটা কমেন্ট আর লাইক দিয়ে যাও, তাহলে তুমি পেয়ে যাচ্ছ টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে ডিসকাউন্ট পাচ্ছ, সেটা হচ্ছে টু জিরো নাইন নাইন। এতটা ডিসকাউন্ট হাতছাড়া করা যাবে না, ঝটপট ঝটপট শেয়ার করে দাও। টাটা।